আজ হাজারো হকপন্থী পীরের নাম নিয়ে এই কথা ছড়িয়ে দেয় যে জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম। তার মানে ওরা ব্যবসা করে খাবে, বুঝতেছেন? আপনি যখন জানেন না তখন আপনাকে একটা জিকির দিয়ে দেবে, আপনি ওইটা ইবাদত মনে করে পালন করবেন, অথচ আপনি কিন্তু ওটা জানার চেষ্টাও করেননি এটা যে ইবাদত কিনা। যদি আপনি জানতেন পড়ে তাহলে দেখতেন না এ তো বানিয়েছে, তখন ধরা পড়ে যেত, ওর ব্যবসা বন্ধ হয়ে যেত। কথা বলেন না কেন? আপনি যদি জানতেন যে টাকা পয়সা জীবনে উপায় করলে কোথায় খরচ করব, এটা যদি জানতেন তাহলে এই দেশে আটচল্লিশ হাজার দরবারের প্রায় সাতচল্লিশ হাজার নয়শো আটানব্বইটা বন্ধ হয়ে যেত। আমার দৃষ্টিতে শুধু চট্টগ্রামের মরহুম আব্দুল জব্বার বায়তুশ শরফের পীর, আর এদিকে সর্বোচ্চ ফুরফুরা, তার ভেতর ভেজাল ঢুকে গেছে এখন। এই দুইটা বাদ দিয়ে বাকি বাংলাদেশে যত পীরের আস্তানা আছে অধিকাংশগুলো ধান্দায় চলছে। আপনি যদি মিলাতে চান চলেন, আপনাকে আপনি মিলিয়ে দেবেন। দেড় হাজার বছর আগে কোরআন জানিয়েছে, হে নবী, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। সূরা বাকারা দুই নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনে দুইশো পনেরো নম্বর আয়াতের প্রথম অংশে আছে। তাফসিরে মাযহারি থেকে বলছি, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ তাআলা বলেন, নবী, মানুষ যদি প্রশ্ন করে যে টাকা পয়সা খরচ করব কোথায়, মানুষের প্রশ্ন করতে পারে না? দুনিয়ার মানুষ যদি বলে আমি এতদিন উপায় করতাম না, আমি এতদিন ইনকাম করি নাই, কামাই করি নাই, কিন্তু এখন আমি টাকা উপায় করা শিখেছি, এখন আমি টাকা উপায় করা শিখেছি, আমি বেতন পাই এখন, আমি এতদিন টাকা উপায় করি নাই, আমার জীবনের প্রথম ইনকাম আমি কোথায় দেব? মাদ্রাসায়, মক্তবে, পীরের কাছে, খানকায়, দরবারে, কোন গরিব মানুষকে কোথায় দেব আমি? আল্লাহ পাক বলেন, এই ব্যাখ্যা যদি দুনিয়ার কোন মানুষের কাছে দিতাম, ও নিজের মন মতো ব্যাখ্যা করত। আপনি যদি আট রশির পীরের কাছে যে বলেন যে হুজুর জীবনের প্রথম টাকা আমি খরচ করব কোথায়, ও বলতো তুমি জানো না, গরু নিয়ে আমার দরবারে প্রথমে নিয়ে আসো। কি বলতো না? আজকে ইন্টারনেটে দেখলাম এই বছরে আট রসের দরবারে যত গরু সারা বাংলাদেশ থেকে এসেছে, মনে হচ্ছে ও গরুর খামার তৈরি করে ফেলেছে। ভাই রে গরু গো, আমার তো মনে হয় যারা গরুর গলায় দড়ি দিয়ে নিয়ে যাচ্ছে ওইটা তো গরু, আর যেটা সামনে আছে ওটা ডবল গরু। ওর তো কোনো বুদ্ধি নেই, কিন্তু তোর কি, তুই মানুষ।
আপনি গরু কিনে নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাবেন? প্রথমে খরচের তালিকা দিয়েছেন সরাসরি, জবান খুলে বলেন কে? আল্লাহ পাক বলেন, কুল মান ফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল। রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, টাকা পয়সা যদি খরচ করতে চাও তে ভালো ভালো কাজে খরচ করো। দুনিয়ায় ভালো কাজ কোনটা? এই পৃথিবীতে সব চাইতে বড় ভালো কাজ আল্লাহর দৃষ্টিতে ফালিল ওয়ালিদাইনি, সেটা মা বাবার জন্য। কথা বুঝতেছেন? আপনার জীবনের প্রথম টাকা আপনি দেবেন কোথায়? আগে মায়ের জন্য, এরপরে বাবার জন্য। অথচ আমরা একবারে সিরিয়াল বাদ দিয়ে উল্টা পাল্টা জায়গায় খরচ করি। প্রথমে আল্লাহ নাম দিয়েছেন কার? এরপরে প্রথম নাম্বার এই ফালিল ওয়ালিদাইনি। ওয়ালিদাইনি শব্দটার ব্যাখ্যা করলে প্রথমে মায়ের নাম পাবেন, এরপরে বাবার নাম। কেন? কারণ দুনিয়াতে সন্তানের জন্য বাবার চাইতে মায়ের গুণ কম পক্ষে তিন গুণ বেশি হয়। এ তালিকা দিয়েছেন সরাসরি আল্লাহ যে প্রথমে তোর মায়ের জন্য, তাহলে জীবনের প্রথম ইনকাম, প্রথম বেতন কাকে দেবেন? আপনার মনে করেন একটা লাউ, একটা ফল, প্রথমে আপনি নিয়ে চলে যান মাজারে, মসজিদে, খানকায়, দরবারে, পীরের কাছে। না, আপনি ওইটা দরকার হয় বিক্রি করে মায়ের জন্য প্রথমে দেবেন, কারণ জীবনের প্রথম ইনকাম ওইটা। কথা বুঝতেছেন? এরপরে বাবা, এরপরে ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আকরাবিন মানে নিকটাত্মীয়। এই পৃথিবীতে সবচাইতে বড় নিকটাত্মীয় আপনার স্ত্রী। কথা বললেন এখন, আপনার সবচাইতে কাছে থাকে কে? তাহলে আপনার সবচাইতে বড় নিকট আত্মীয় আপনার স্ত্রী। আপনি মার বাবার জন্য খরচ করার পরে যদি টাকা পয়সা থাকে, আপনার স্ত্রীর জন্য খরচ করা ফরজ না নফল? ফরজ। এমনকি কেউ যদি স্ত্রীকে সাজগোজ করার জন্য প্রসাধনী কিনে দেয়, প্রতি মাসে মাসে যদি আপনার দুই হাজার টাকার প্রসাধনী লাগে তাকে সাজাতে, যত সাজাবেন তত সওয়াব হবে। এখানে ঝামেলাও আছে, আমরা কিনে দিয়ে মরি আর ওগুলো দেখে মজা মারি ভ্যান চালক আর দোকানদাররা। আমাদের দেখাই কি আপনি মুরব্বী মানুষ হাসতেছেন মানে?
দাদা, এই যে আপনি দিয়েছেন কোনোদিন? জীবন যৌবন সব শেষ, কি দেবে কি? এই যে হুজুর বিয়ে বিবাহিত না? হ্যাঁ, বিয়ে করেননি? দরকার নেই। এই না, আমি হাসির খোরাকি দেয়নি। এই যে মাওলানা মুয়াজ্জেম ভাই, আপনি প্রতি মাসে মাসে স্ত্রীর খরচের জন্য কত করে বলেন খরচ করেন দেখি? এই কথা বলেন না কেন? মানে সাজগোজের জন্য, যেহেতু আকরাবিন নিকট আত্মীয়ের প্রথমে বউ, বলেন তিন হাজার। আপনি ঠিক আছে, তাও তো লোকরা তিন হাজার দিচ্ছে, এখানে এরকম মানুষ আর আছে? নেই। স্ত্রীর জন্য যদি আপনি খরচ করেন, মনে করবেন ওটা আল্লাহর রাস্তায় সাদকা করলাম। না, এখন বলার দরকার নেই, বাড়ি যেয়ে বলবেন, কারণ আপনি দেন না, আমি জানি। জীবনে কোনোদিন পাউডার কিনে দিয়েছে? লোকের বউ দেখে মজা মারে, নিজেরটা সাজিয়ে রাখতে পারেন না। আপনার স্ত্রীর জন্য যদি প্রসাধনী কিনে দেন, যত প্রকার প্রসাধনী কিনবেন মনে করবেন ওগুলো সব আমি আল্লাহ রাস্তা দান করলাম। তালিকা দিয়েছে কে বলেন তো? আমি এখানে প্রায় একাশি প্রকার প্রসাধনীর নাম লিখেছি আমার ম্যাডামের কাছে। ও বলছে আরো আছে, আমি বললাম আর দরকার নেই। একাশি প্রকার আমি হিসাব করে দেখেছি, কত কমপক্ষে এগুলো যদি মাসে মাসে দেওয়া লাগে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা লাগবে শুধু সাজতে। তো স্বামী বিক্রি করে ফেলা লাগবে। তাহলে তৃতীয় নাম্বার স্ত্রীর নাম। আপনি যতটুকু সামর্থ্য পারেন স্ত্রীকে সাজগোজ করার জন্য ওকে কিনে দেবেন জিনিসপত্র। আমার মনে হয় এলাকায় মহিলারা যারা আজকে ওয়াজ শুনতে এসেছে, ও কালকে যে বলবে স্বামী এ হুজুর যেন প্রতি বছর আসে। চার নাম্বারে নাম পেয়েছি আমি সন্তানের, কারণ নিকটে থাকে কে বলেন না কেন? এরপরে আপনার ভাই, আপনার বোন, এরপরে প্রতিবেশী, এরপরে অন্য কেউ। এই যে সিরিয়াল হিসাবে মা, বাবা, স্ত্রী, সন্তান, ভাই, বোন, প্রতিবেশী, এরপরে এলাকার মানুষ, এরপরে আপনি যাবেন বরিশালে। নাকি আন্দাজে সাতটা সিরিয়াল বাদ দিয়ে এক লাফে চলে যাবেন সিলেটে? আমি বরিশালের নাম মরে গেল বলবো না, আপনি যান যান না যান অসুবিধা নেই, সিলেটে যেন যাইন না। একবারে লাফ দিয়ে সিলেটে যাওয়া যাবে? কিন্তু আমাদের দেশের মানুষ ইসলাম না বোঝার কারণে একবারে লাফ দেয় কোথায়? অথবা ফরিদপুর অথবা চট্টগ্রাম। এখান থেকে ফরিদপুর কমপক্ষে সাড়ে চারশো কিলোমিটার। আপনি একবারে এই সাত সিরিয়াল বাদ দিয়ে যাচ্ছেন মানে আপনার আরো গুনাহ হবে। কথা বুঝতেছেন? তাহলে সিরিয়ালকে আমি বানালাম না বানিয়েছে কে?
আজ হাজারো যুবক এই আয়াতের তাফসীর শোনার পরে বুঝে ফেলেছে যে কোথায় খরচ করা লাগবে।